আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার দেওয়া হাই মোমেন্টাম স্টকগুলো এখন কি অবস্থায় রয়েছে চলেন আমরা পর্যালোচনা করে দেখি। আমরা যদি প্রথমে ACI টা নিয়ে কথা বলি, দর্শক, আমি বলেছিলাম যে এই ক্যান্ডেল যত নিচে পাওয়া যায় আমাদের সেখানেই বাই হবে। এখনো আমরা এই শেয়ারটা বাই পজিশনে রয়েছি, কারণ এটা উপরেও যায় নাই, নিচেও এই ক্যান্ডেলের নিচেও নামেনি। আর আমাদের স্টপ লসটা ছিল এইটার এই যে এখানে, অর্থাৎ এই ক্যান্ডেলের নিচে নামলে স্টপ লস, অর্থাৎ আমাদের স্টপ লস স্টপ লসটা ছিল হচ্ছে একশো পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা। আর আপনারা পুরো ভিডিও না দেখেই অনেকে কমেন্টস করেন এখানে ওখানে এরকম। আমি পূর্বেই এগুলোর এন্ট্রি পয়েন্ট, স্টপ লস এবং মোটামুটি টার্গেট পয়েন্ট বলে দেওয়া আছে। আপনারা সবাই এই ভিডিওগুলো, আগের ভিডিওগুলো দেখে নেবেন, এই ভিডিওর আগের ভিডিওগুলো দেখে নেবেন দয়া করে। এরপর আমরা যদি দেখি আমাদের ওয়াচ লিস্টে আরেকটি স্টক ছিল DOMINAGE. আমাদের ডোমিনেজের এন্ট্রি পয়েন্ট ছিল এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেল। DOMINAGE শেয়ারটা যদি আমরা দেখি, মোটামুটি এখন পর্যন্ত আমরা সতেরো পার্সেন্ট সতেরো পার্সেন্ট লাভে আছি। তারপরেও কেউ যদি কিনে থাকেন আমার পরামর্শ পরামর্শ পেয়ে, তাহলে আমার বক্তব্য হচ্ছে এইটা, এই যে দশের লাইনের ওপরে যতদিন পর্যন্ত থাকবে স্টকটা আপনারা হোল্ড করতে পারেন।
আর এই দশের নিচে যদি নেমে যায় তাহলে এই স্টক থেকে বের হয়ে যাওয়াই ভালো। তো অনেকে আবার এই বিশের লাইনটাও দেখে যারা লং সময় ধরে থাকতে চায়, আর আমরা যারা শর্ট টার্ম করি অনেকেই, তারা আমরা এই দশের লাইনটা দেখতে পারি। আল্লাহর রহমতে এই শেয়ারটি মোটামুটি সতেরো পার্সেন্ট মুভ দিয়ে দিচ্ছে। এইটার স্টপ লস বলার আর দরকার নেই। আমরা যদি সাহাম কটনের দিকে দেখি, এই শেয়ারটিও আমাদের গত সপ্তাহে দেওয়া হয়েছিল। আমাদের এই শেয়ারটির এই শেয়ারটির এন্ট্রি পয়েন্ট পয়েন্টের কথা ছিল এই ক্যান্ডেল। দর্শক, এই ক্যান্ডেল যত কম দামে পাওয়া যায়, এইটা আমার ভাবনা ছিল। যদি কেউ নিয়ে থাকেন তাহলে তার উদ্দেশ্যে বলবো, এই স্টকটি এখনো হোল্ড করার মতো। অর্থাৎ আমরা যদি এই দশ বিশের লাইনটা দেখি, এখন পর্যন্ত শেয়ারটি দশের দশ লাইনের উপরে অবস্থান করছে। আর যদি দেখি যে এই দশ লাইনের নিচে ক্লোজিং ক্যান্ডেল দিচ্ছে, তাহলেও আমরা এই শেয়ারটা নিয়ে ভাবতে পারি। এর কারণ আমাদের স্টপ লস ছিল এই যে এখানে দর্শক লেখাই আছে আঠারো টাকা দশ পয়সায় স্টপ লস। তো আমার পরামর্শ হচ্ছে এখন যদি এই শেয়ারটি নিচ দিকে নামতে থাকে তাহলে আমরা জিরো রিস্কের ট্রেড করব, অর্থাৎ আমরা এই আঠারো টাকা পঞ্চাশ পয়সার নিচে নেমে গেলে আমরা স্টপ লস নিয়ে নেব। আঠারো টাকার পঞ্চাশ পয়সা নিচে নেমে গেলে আমরা স্টপ লস নিয়ে নেব, তাহলে আমাদের আর এই স্টকে কোনো রিস্ক থাকলো না। আমরা যদি অ্যাপেক্স পিনটা দেখি তাহলে আমাদের এন্ট্রি পয়েন্ট ছিল এই ক্যান্ডেলটা দর্শক, এই ক্যান্ডেলের যত কম দামে পাওয়া যায়, আর আমাদের স্টপ লস ছিল এখানে। দর্শক খেয়াল করেন, এই শেয়ারটি মোটামুটি নিচে এসেছিল, কিন্তু বাইরের চাপে একদম উপরে উঠাইয়া নিয়ে চলে গেছে। এটাই হচ্ছে Momenturm trading এর সুবিধা।
তো এখন যদি আমরা এই স্টকটা নিয়ে আলোচনা করি তাহলে আমরা দেখতে পাই এই স্টকটি আল্লাহর রহমতে দশের উপরে অবস্থান করছে এবং এই ক্যান্ডেলের যত কমে পাওয়া যায় তাহলে আমরা যদি দেখি মোটামুটি পাঁচ পার্সেন্ট আমরা লাভে আছি। তো এই শেয়ারটিও আমরা স্টপ লস আমাদের এটাই থাকবে একশো তিপ্পান্ন টাকা, অর্থাৎ আগের স্টপ লসটাই আমাদের থাকবে, এটাই থাকবে আমাদের স্টপ লস। স্টপ লস আমাদের এইটাই stop loss, stop loss, stop লসটা আমাদের এইটাই থাকবে। আর দর্শক, যদি উপর দিকে ওঠা শুরু করে তাহলে আমরা কি করব বলেন? আমি যে স্ট্র্যাটেজি ইউজ করি ওইটাই, সেটা কি দশ এবং বিশের লাইন ধরে আমরা চলে যাব যত দূর পর্যন্ত এই শেয়ারটা যায়। আর যদি আমরা দেখি দশ পার্সেন্টের উপরে স্টপ লস হয়ে গেছে, তাহলে আমরা ওই এই স্টপ লসটাকে উপরে টেল করব। দর্শক, আমরা যদি RAHIMTEXT দেখি, এই শেয়ারটিও আমাদের ওয়াচ লিস্ট দেওয়া হয়েছিল। যদি আমরা দেখি শেয়ারটি, আমাদের এন্ট্রি ক্যান্ডেল ছিল এখানে, এন্ট্রি ক্যান্ডেল ছিল এটা, এরপরে জাম্প এক টানে এক টানে তিরিশ পার্সেন্ট প্রফিট। তো এই শেয়ার নিয়ে আমার তেমন কোনো আলোচনা নাই, কারো কাছে তারপরেও যদি থেকে থাকে এই দশের লাইন ধরে ধরে আপনারা যতদূর পর্যন্ত যেতে পারেন। কিন্তু আমি পূর্বে বলেছিলাম যে আমরা যারা মোমেন্টাম ট্রেড করি তারা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রফিট হয়ে গেলে আমরা মোটামুটি বুক করে বুক করে নিই। এরপরে আমাদের আরো একটি স্টক ছিল মুন্নু ফেব্রিক্স। আমার ওয়াচ লিস্টে যেগুলো স্টক দেওয়া ছিল সেই স্টকগুলো সবগুলো ছিল হাই মোমেন্টাম। দর্শক, এই স্টকের ক্ষেত্রে আমাদের বলা ছিল যে এই ক্যান্ডেলটার যত কমে পাওয়া যায় সেখানে আমাদের এন্ট্রি হবে। তো আমার মনে হয় অনেকেই এন্ট্রি নিয়েছেন। তো এখন আমার পরামর্শটা হচ্ছে আমাদের স্টপ লসটা ছিল এখানে, অর্থাৎ স্টপ লস ছিল এই যে বিশ টাকার নিচে ক্লোজ করলে। দর্শক, Stop loss, stop loss. কিন্তু এখন আমার পরামর্শ হচ্ছে এইটার স্টপ লস আমি এত দূরে না রেখে আমি রিস্কটাকে কমাতে চাচ্ছি। অর্থাৎ আমাদের যদি এই ক্যান্ডেলের নিচে ক্লোজিং দিয়ে দেয়, অর্থাৎ বিশ টাকা সত্তর পয়সা, তাহলে আমরা স্টপ লস নিয়ে বের হয়ে যাব। তাহলে আমরা স্টপ লস নিয়ে কি করব, বের হয়ে যাব, বের হয়ে যাব স্টপ লস নিয়ে। আমার মোটামুটি ওয়াচ লিস্টের মধ্যে এই A C I, DOMINAGE, SAIHAMCOT, APEXSPINN, RAHIMTEXT, MONNOFABR এই স্টকগুলোই ছিল। এগুলো হাই মোমেন্টামের স্টক ছিল। প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবসময় মোমেন্টাম কনফার্ম করে, ভলিউম কনফার্ম করে এন্ট্রি নেই। তবে এটা সত্য কথা যে সাকসেসফুল ট্রেডার হওয়ার ক্ষেত্রে আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট TechnicalAnalysis কাজ করবে, আর বাকি ষাট পার্সেন্ট হচ্ছে discipline, trading psychology, emotion control, money management, position sizing, risk management. এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে বা এর উপরে আপনাকে মাস্টার হতে হবে। তবে আমি বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেস স্ট্র্যাটেজি। দর্শক, এটি যদি আপনাদের সামান্যতম তো সামান্যতম উপকারে আসে এই ভিডিওটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।